আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন করব, সেটা হচ্ছে চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে আমরা আজকে আমরা এখানে অফিস চলাকালীন অবস্থায় আমাদের একজন এই প্রান্তিক খামারি একটি বাছুর নিয়ে আসছে। এটার কি সমস্যা কি সুবিধা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। আজকে আমরা একটু একটু দেখি এবং এটা কি সমস্যা আমি আপনাদেরকে একটু বলি। সেটা হচ্ছে আমরা এখন এই মানে মহামারী একটা রোগ হিসাবে আমরা এখন এটাকে গণ্য করা হচ্ছে, যেটা হচ্ছে লাম্প স্কিন ডিজিজ নামে এটা হচ্ছে পরিচিতি। আর আমরা অনেকেই বলে এই ছোট ছোট যখন আপনি গোটা উঠে মনে করে মশা কামড় দিয়ে থাকে, না, এটা হচ্ছে লাম্প স্কিন ডিজিজ, কিন্তু এটা অনেক সময় মৃত্যুর আকার পর্যন্ত নিয়ে যায়। কাকা কেমন আছেন? ভালো আছেন?
মোটামুটি ভালো আছি ইনশাল্লাহ।
কাকার নাম কি?
বিল্লাল হোসেন।
বিল্লাল হোসেন। আপনি কোন কোন গ্রাম?
গন্ডপুর পালবাড়ি। সাহেব পালবাড়ি সাপবাড়ি।
গন্ধবপুর সাপবাড়ি। আপনি কয়টা গরু কাকা?
আমার দুইটা।
দুইটা গরু। আচ্ছা আচ্ছা। এই গরুটাতে কতদিন ধরে এই সমস্যা?
এটা আজ এক মাস আর উপরে হয়ে গেছে।
এক মাসের সমস্যা। তো এই যে দেখুন আজকে আমরা এই এক মাসে
হর থেকে মানে এই জায়গাটা বেশি মানে খালি খুঁজেতে আছে বুঝলেন, আর এমনি তো গরু গরু না লইয়ে যে আল্লাহ যা করে তার কাছে যা।
এটা যে কতদিন ধরে?
আজ ওরা মাস কাছে গেছিল।
এক মাস হয়েছে না?
হুম।
প্রথমে এটা লাম্পিন স্কিন ছিল।
প্রথম দেখছি ফাটা নিয়ে আটে।
আচ্ছা।
এ হর থেকে ডাক্তার আনছি, যাকে ওষুধ টষুধ দিছে যাক।
হুম।
হর দিয়ে একদিন বালা আসলে হর দিন যে খাটানো বন্ধ তো হর আমি এনে লই এসেছি।
আচ্ছা আচ্ছা।
এনে
এখানে বলতে এটা তো শাহরাস্তি উপজেলা প্রাণী সম্পদ অফিস।
হ্যাঁ আনছি।
হ্যাঁ, এখানে আনার পরে এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে না?
এখন মোটামুটি একটু ভালো। এরপর মাঝখান দিয়ে আবার আনতাম সাইজ খালাই গেছি কিন্তু তো হর দিন বাইক খবর দিয়ে নিছি ডাক্তার।
আচ্ছা আচ্ছা, এটা হলো এই সমস্যাটা।
এই ডাক্তার হাতে চিকিৎসা করেছি, এই ডাক্তার খবর দিয়ে নিছি।
হ্যাঁ
সব ধরে ধরে মানে মানে
ঠিক আছে, তুই আমার দিকে যা। হ্যাঁ ঠিক আছে, গুড।
লেজ ওই তো আছে লেঞ্জা
না জানো এখানে খাওয়া দাওয়া করো তো এখন?
মানে মোটামুটি খানা চলে বুঝলেন, মাঝে মধ্যে খানা খাইছি।
আচ্ছা আচ্ছা। আপনার গরু কয়টা কাকা?
হ্যাঁ, গরু দুইটা, ইজার বাসি বাস ইজার বাসুরের ইজার মা আছে।
গরু কয়টা মোট? গরু দুইটা। এটার মা কয় লিটার দুধ দেয়?
ইজার মা 2 লিটার হইতে 2.25 লিটার, কোনো আবার 2 লিটারতে কমও দেয়, খাওয়ার উপর নির্ভর আর কি বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
মানে 6 মাস গর্ভ অবস্থায় ইজার মা।
হুম। হ্যাঁ এটার মা কেন?
এই আর মানে টালা মানে আর ভিতরে আর।
এটি হচ্ছে আমার কর্মস্থল শাহরাস্তি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর। তো এরকম যদি কারো গরু কোনো সমস্যা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, মোবাইল নম্বর দেওয়া থাকবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি টিপে রাখবেন যেন সুন্দর সুন্দর ভিডিও আপনার কাছে। আসসালামু।